আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বন্ধু ও ডিলাররা ফাতওয়া এগ্রো ও ফিশারিজের ভিডিও দেখছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতওয়া এগ্রো ও ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ নিজস্ব পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। যদি কেউ বেশি বাচ্চা অর্ডার করেন সেক্ষেত্রে নিজস্ব পরিবহন, আর যদি অল্প বাচ্চা হয় সেই ক্ষেত্রে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা সরবরাহ করি। বন্ধুরা, আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমাদের নাই। তাই যারা সম্পূর্ণ ফুল পেমেন্টে আমাদের সাথে লেনদেন করতে পারবেন তারাই যোগাযোগ করবেন। এই কথাটা বলার কারণ হচ্ছে, আজকে চিটাগং থেকে এক ভাই যোগাযোগ করেছিলেন। তিনি এক হাজার টাকা বায়না দিয়ে সন্ধ্যার দিকে সম্পূর্ণ টাকা পেড করার কথা ছিল। এখন সন্ধ্যায় তিনি বলতেছেন বাচ্চা আসার পরে টাকা দিব। পরবর্তীতে আমি যখন স্পষ্টভাবে জানিয়ে দিলাম যে যদি তিনি সম্পূর্ণ পেমেন্ট না করেন তাহলে আমি বাচ্চা দিব না, তারপরে তিনি এক প্রকার বাধ্য হয়েই সম্পূর্ণ পেমেন্ট করেছেন। আলহামদুলিল্লাহ, তার বাচ্চা আমি পাঠিয়ে দিয়েছি। তিনি হয়তো আগামীকাল সকাল হতে হতে বাচ্চা পেয়ে যাবেন। বন্ধুরা, চলুন জেনে নেব আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। বন্ধুরা, আজকে অনেকটাই বেড়েছে বাচ্চার দাম। নর্মাল সোনালি তিরিশ টাকা, সোনালি ক্লাসিক একত্রিশ টাকা, গোল্ডেন সোনালি একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সাদা ফার্মি বত্রিশ টাকা, মিশরীয় ফার্মি চৌত্রিশ টাকা। বন্ধুরা, এ ছিল সোনালি মুরগির বাচ্চার দাম। এখন আমরা জানবো হাইব্রিড বাচ্চা সহ কালার বার্ড সহ হাঁসের বাচ্চা ও ব্রয়লার মুরগির বাচ্চার দামগুলো। হাইব্রিড বাচ্চা আগামীকাল রেট হচ্ছে বিয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দুঃখিত সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা। কালার বার্ড বাচ্চা আপনারা আমাদের কাছে পাবেন বাষট্টি টাকায়, টাইগার বাচ্চা পাবেন বাষট্টি টাকায়। তবে আমাদের কাছে আরও এক ধরনের টাইগার আছে যেটি পাবেন মাত্র তিপ্পান্ন টাকায়। বন্ধুরা, এখন আমরা জানবো সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। দুঃখিত, আজকে আমাদের কাছে ক্রস বাচ্চাও আছে। ক্রস বাচ্চার দামটা বলতে মনে নেই। ক্রস বাচ্চার দাম হচ্ছে ছত্রিশ টাকা। চলুন জেনে নেই সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। রাজহাঁসের বাচ্চার জন্য এখন অনেকেই ফোন দিচ্ছেন। বর্তমানে রাজহাঁসের বাচ্চা অ্যাভেলেবল নয়। এক আপু বিশটা বাচ্চার টাকা দিয়ে রেখেছেন, মোটামুটি চার দিন হলো তাকেই দিতে পারছি না। তাই দয়া করে কেউ রাজহাঁসের বাচ্চার জন্য ফোন দিবেন না, কারণ রাজহাঁসের বাচ্চা এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। ক্যাম্বেল হাঁসের বাচ্চা তেত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকা গড়, মহিলা ছত্রিশ টাকা।
চীনা হাঁসের বাচ্চা একশো টাকা পিস একদিনের ও পনেরো দিনের বাচ্চা একশো পঞ্চাশ টাকা পিস। বন্ধুরা, ব্রয়লার বাচ্চার দাম কমেছে, লেয়ার বাচ্চার দামও কিছুটা কমেছে। বর্তমানে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঁচপান্ন টাকার মধ্যে, লেয়ার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকার মধ্যে। তাছাড়া আমাদের কাছে আপনারা এক মাসের টার্কি, এক মাসের তিতির ও এক মাসের কাদাকনাথ বাচ্চা পাবেন। যদি এ সকল বাচ্চা আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।